Hello my respected viewers, আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলটা নতুন, একদমই নতুন, মানে আজকেই ক্রিয়েট করা। তো এটা হচ্ছে একটা ব্লগ চ্যানেল। অনেকে আছেন যারা জিজ্ঞাসা করেন, দিদি আপনি কি হিন্দু বা আপনি কে, কি বৃত্তান্ত, অনেকের মনে অনেক রকম প্রশ্ন আছে। তো আজকে আমি এর আগেও করেছিলাম, এর আগেও ব্লগ চ্যানেল আমি ক্রিয়েট করেছিলাম, কিন্তু কোনো কারণবশত আমি সেটাকে ছেড়ে দিয়েছি, করতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি। কিন্তু এই যে ব্লগ চ্যানেলটা আমি আজকে খুলেছি, এটা একমাত্র আমার মায়ের ইচ্ছে। মা সারাদিন ঘরে থাকে, আর মা সেরকমভাবে কি বলবো বাইরে চলাফেরা সেরকম করতে পারে না, ঘরের মধ্যেই যা করে ঘরের মধ্যেই করে রান্না বান্না। কারণ আমার মা খুব অসুস্থ, তো মানে অসুস্থ বলতে অনেক বড় একটা রোগ, অনেক বড় একটা ডিজিজ ক্যারি করে, কিন্তু ওষুধের মাধ্যমে ওষুধ খেয়েই থাকে। তো কতদিন আর রোগটাকে ঠিকঠাক চেপে রাখা যায় ওষুধের দ্বারা। তো মায়ের ইচ্ছা খুব ছিল যে ব্লগ করা। ব্লগ মিন্স যে সারাদিন আমি কি করছি কি না করছি, কারণ প্রথম আমি যখন ভিডিও করি ব্লগ দিয়েই করি। কিন্তু আমার জীবনে সেই যে বলে না, একটা পাখির মতো উড়ে এসেছিল একটা ভাই, তো ওই ভাইটিকে আমি অনেক মিস করি, কারণ ওই ভাইয়ের জন্যই আজকে আমার সোশ্যাল মিডিয়ায়, আজকে আমার ইসলামিক ভিডিও বানানো, সমস্ত কিছু ওই ভাইটার জন্য। তো আমি জানি না ভাইটা এই ভিডিওটা দেখবে কি না, দেখতে পারবে কি না, পারুক আর নাই পারুক, আমার ওপরওয়ালা তো দেখছে। তো সে আমার জন্য যতটা করেছে তার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। ইন ফিউচার সেই ভাইয়ের কথা নিশ্চয়ই আমি বলবো। তো এটা এই ব্লগ চ্যানেলে আমি আজ থেকে নতুন ভিডিও দেব। আমি তোমাদের ইনফর্ম করার জন্য ভিডিওটা আপলোড করেছি। আমি অতি সাধারণ একজন মানুষ, তো সমস্ত প্রশ্নের উত্তর তো সব সময় হয় না, কিছু প্রশ্নের উত্তর কিছু কিছু সময় একটু বুঝেও নিতে হয়। হ্যাঁ, তো যে সমস্ত ভাইরা আছো যারা আমাকে ভালোবাসো, তারা আমাকে বোঝো, জানো যে <laughs> যাই হোক সেসব কথা নয়, ছেড়েই দিই। তো এটা নতুন চ্যানেল, তো এই চ্যানেলে আপনাদের সৌমিয়াদি কি করে কি না করে, বা কেমন করে চলাফেরা করে, বা কি করে, সমস্ত কিছু আপনারা এতে জানতে পারবেন, আমার মাকে দেখতে পাবেন। কারণ আমার মায়ের উদ্যোগেই আবার করা, কারণ আমার মায়ের উদ্যোগ মানে খুব প্রচণ্ড রকমভাবে ব্লগ চ্যানেলের প্রতি, কারণ একা থাকে তো সঙ্গী সাথী চাই যে না সারাদিনে একটু সময় কাটবে, একটু কথা বলতে পারবে, কমেন্টের রিপ্লাই করতে পারবে, তো সেই জন্য। ঠিক আছে, এই চ্যানেলে আপনারা আমাকেই দেখতে পাবেন, আর তার সাথে সাথে আমার মাকেও দেখতে পাবেন। ঠিক আছে, তো আমি আপনাদের ইনফর্ম করলাম, যদি আপনাদের মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সৌমিয়াদি কী করে কি না করে দেখবেন, হ্যাঁ ঠিক আছে। আর যদি মন না চায়, আপনাদের কোনো জোর জবরদস্তি নেই যে জোর করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই হবে, এমন কোনো কথা নেই। যদি মনে চায় তাহলে করবেন। আমার মনে হলো আপনাদের ইনফর্ম করা দরকার, তো সেই জন্যই আমি এই কমিউনিটির মাধ্যমে পোস্টটা আর কি দিয়েছিলাম, কমিউনিটিতে পোস্টটা দিয়েছিলাম যাতে আপনারা জানতে পারেন। আর কাল থেকে আমি চেষ্টা করব ব্লগ ছাড়ার জন্য, ঠিক আছে? তো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি সবসময় উপরওয়ালার কাছে কামনা করি। তো আমার জন্য দোয়া করো, প্রার্থনা করো যাতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো থাকি।